হ্যালো বন্ধুরা, welcome to a new vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজ আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। মাসখানেক আগে আমরা সপরিবারে নবদ্বীপ মায়াপুর ঘুরতে গিয়েছিলাম। মায়াপুরের ভ্লগটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। আজ নবদ্বীপ ভ্রমণের গল্পটা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কিন্তু তার আগে নবদ্বীপ সম্পর্কে দু চার কথা না বললেই নয়। ভারতবর্ষের বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু, মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি গৌড়বঙ্গের নদিয়ার অন্তর্গত নবদ্বীপে হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সময় থেকে নবদ্বীপ সংস্কৃত চর্চা ও বিদ্যালাভের পীঠস্থান হয়ে ওঠে। নবদ্বীপকে বলা হতো বাংলার অক্সফোর্ড। পশ্চিমবঙ্গের হেরিটেজ কমিশন 2019 সালে নবদ্বীপকে হেরিটেজ শহর হিসাবে ঘোষণা করেন। নবদ্বীপ ছিল একসময় বাংলার গৌরব তথা বাংলার রাজধানী। নবদ্বীপ বিশেষভাবে পরিচিত এখানকার লাল দই ও তাঁতের শাড়ির জন্য। যেহেতু আমরা দমদম থেকে ট্রেনে করে গিয়েছিলাম, কৃষ্ণনগর স্টেশনে নেমে স্টেশনের কাছেই আমরা একটা হোটেল বুক করি এবং সেখানে ব্রেকফাস্ট সেরে স্নান টান করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি নবদ্বীপের উদ্দেশ্যে। অটো স্ট্যান্ড থেকে একটা অটো নিয়ে নিয়েছিলাম আমরা, আর একেবারে নবদ্বীপ ঘাটে পৌঁছে সেখান থেকে আবার ফেরি করে আমরা গিয়েছিলাম নদী পার হয়ে নবদ্বীপে। ওই ফেরির টিকিট ছিল মাত্র 10 টাকা করে মাথা পিছু। তো প্রচুর লোক উঠেছিল, আর দেখতেই পাচ্ছ কতটা রোদ, কিন্তু তখনও একটা ঠান্ডার আমেজ যেহেতু ছিল বেশ ভালোই হাওয়া দিচ্ছিল। আর আমরা কিন্তু দারুণ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে নদী পার হয়ে চারপাশ দেখতে দেখতে আমরা নবদ্বীপ পৌঁছে গিয়েছিলাম। নবদ্বীপ পৌঁছেই আমরা একটা ভালো নিরামিষের হোটেল খুঁজে সেখানে দুপুরের খাবারটা সেরে নিয়েছিলাম। দুপুরের খাবারে ছিল আমাদের এঁচোড়ের তরকারি, পাঁচমিশালি সবজি, ডাল, চাটনি, আর সাথে নিয়েছিলাম নবদ্বীপ খ্যাত সেই লাল দই। যাই হোক, হোটেলের বাইরে থেকেই একটা টোটো ঠিক করে নিলাম, আর এই টোটোতে করেই এখন আমরা নবদ্বীপ ভ্রমণ করব। এই টোটো ভাড়া আমাদের নিয়েছিল ওই 400 টাকা মতন। 3 ঘন্টা মতন আমাদের সময় লেগেছিল পুরোটা ঘুরতে। প্রথমেই আমরা চলে এসেছিলাম গুপ্ত বৃন্দাবনে, যার প্রবেশ মূল্য ছিল জনপ্রতি 10 টাকা করে। এই গুপ্ত বৃন্দাবন ধাম ছিল মাটির নিচে, কিন্তু বেশ সুন্দর জায়গাটা, কারণ এখানে বৃন্দাবনের শ্রীকৃষ্ণের যে বিভিন্ন লীলা, বিভিন্ন মডেল সেটি লাইটের মাধ্যমে দেখানো হয়েছিল। নবদ্বীপের আনাচে কানাচে মহাপ্রভুর অনেক ইতিহাস লুকিয়ে আছে। এখান থেকে বেরিয়ে আমরা আরও কিছু মন্দিরে প্রবেশ করলাম। আসলে নবদ্বীপের আনাচে কানাচে এতই মন্দির রয়েছে, আর সেখানে সব সময় হরিনাম সংকীর্তন হচ্ছে, যাতে করে মন এমনিই ভালো হয়ে যায়। এরপর আমরা পৌঁছে গেলাম নরহরি ধামে। এখানেই 60 ফুট উচ্চতার গৌরাঙ্গ মূর্তি রয়েছে। এখানেও প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা। তারপরে দেখো কি সুন্দর একটা কৃত্রিম গুহা আছে এখানে। গুহাটার ভিতরে কিন্তু বেশ অন্ধকার। ওখান থেকে বেরিয়েই পড়লো এই 60 ফুট উচ্চতার গৌরাঙ্গ মূর্তি। সেছাড়াও এখানে আছে শ্রীকৃষ্ণ তথা মহাপ্রভুর জীবনের নানান লীলা কাহিনী। তো চলো এখন আমরা ভিতরটা ভালো করে ঘুরে দেখি। এই সামনেই যে একটা বড় পুকুর আছে, বাঁধানো রয়েছে, খুব সুন্দর করে জায়গাটা সাজানো। এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের মাছ আছে। এই মাছগুলো দেখার জন্য লোকেরা বেশ ভিড় করেছিল। আর এখানেই রয়েছে সামনের দিকে একটা বড় মিউজিয়াম। এই মিউজিয়ামটা কিন্তু খুবই সুন্দর। এখানে কৃষ্ণ তথা গৌরাঙ্গ মহাপ্রভুর নানা লীলা খেলার তুলে ধরা হয়েছে মডেলের মাধ্যমে। চলো আমরা সেগুলো এখন একটু ঘুরে দেখে নিই।
এই জায়গাটা ছেড়ে আমাদের তো বেরোতেই ইচ্ছে করছিল না, তবুও তো যেতেই হবে, সময় বড্ড কম ছিল। এরপরে অনেকগুলো মন্দির বা জায়গা ঘুরে দেখতে হবে। তো চলো, এরপর আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্যে কেশবজি গৌড়ীয় মঠে। চলো ভিতরটা ভালো করে ঘুরে দেখে নিই। এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যে, অর্থাৎ শ্রী জগন্নাথ মিশ্রের বাড়ি বা নিমাইয়ের জন্মস্থান। এই নিম গাছের নিচেই, এই ঘরেই জন্মেছিলেন মহাপ্রভু। নিম গাছের নিচে জন্ম হওয়ায় মহাপ্রভুর নাম হয় নিমাই। এই মন্দিরেও অনেকে ডোর বাঁধে, পুজো দেয়। তাছাড়াও এখানে রয়েছে মহাপ্রভুর মন্দির। চলো আমরা একটু দর্শন করে নিই। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান দর্শন করবার পর সেখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম সোনার গৌরাঙ্গ দর্শন করতে। এখানেও প্রবেশ মূল্য মাথা পিছু 10 টাকা করে নিয়েছিল। কথিত আছে সোনার মতন অঙ্গ বলে গৌরাঙ্গ মহাপ্রভুর নাম সোনার গৌরাঙ্গ। তবে সোনার গৌরাঙ্গ দেখেছিলাম, সেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। 10 টাকা করে মাথা পিছু টিকিট দিয়ে আমরা আবারও আর একটা মন্দিরে চলে আসলাম। এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই মন্দির আছে। এই পাড়াটির নাম গৌরাঙ্গ পাড়া। যাই হোক, আমরা যখন nabadwip ঘাটে এসে পৌঁছালাম তখন দেখলাম এত ভিড়, কারণ আমরা দোল পূর্ণিমার আগের দিন এসেছিলাম, সেদিন প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। আর বিকেলবেলা নৌকা করে নদী পার হতে কিন্তু বেশ ভালো লেগেছিল। আজকের ভিডিওটা আর এগিয়ে নিয়ে যাব না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সাথে। Bye bye.